মারকাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education family.
Markazul Furqan কর্তৃক আয়োজিত এই ইসলামী মাহফিল, বহুত বড় বড় বুজুর্গদের কথা আপনারা শুনছেন এবং আমার পরেও শুনবেন। সর্বোপরি একটাই কথা, সেই কথাটা হচ্ছে আমরা আল্লাহ তাআলার গোলাম হওয়ার জন্য সবাই চাই। কার গোলাম হতে চাই বলেন? আল্লাহ। আল্লাহর প্রিয় পাত্র আমরা সবাই হতে চাই। সবাই আমরা আল্লাহ পাকের মাহবুব হতে চাই। মাহবুব গোলামে যেন আমরা রূপান্তরিত হতে পারি। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে নবী রাসূলদেরকে পাঠিয়েছেন। নবী রাসূলদের ধারা বন্ধ হয়ে গেছে। এখনও হক্কানি বুজুর্গ ওলামায়ে কেরামরা আসছেন, তারা আমাদেরকে দিক নির্দেশনামূলক কিছু আলোচনা করবেন, সেটাকে আমাদের জীবনের পাথেয় বানানো, এটাই হচ্ছে কামিয়াবি। অভিমানী একটা বিষয় আছে, সবার মনে অনেক সময় একটু অভিমান লাগে, লাগে না যে আমি এটা এত কিছু করলাম হইল না। অভিমান বলতে একটা শব্দ আছে বাংলা ডিকশনারিতে আছে না, অভিমান বুঝো? অভিমান, অভিমান বলা হয় যেমন সন্তান মার প্রতি অভিমান করে, হ্যাঁ? বাবার প্রতি অভিমান করে, আবার বাবাও সন্তানের প্রতি অভিমান করে। কি করে? তোরে এর জন্য এত কিছু করলাম, তুই আমার কথাটা রাখলি না। তোরে বললাম যে তুই ঠিক মতো পড়বি, ঠিক মতো খাবি, তুই তা করলি না। আর মাদ্রাসায় পাঠাইলাম, তাও পড়লি না। 20-25 হাজার টাকা দিয়ে তোরে ভর্তি করাইলাম, তাও পড়লি না। 2-1 মাস পরে তুই সম্পদ দিলি, তোর সঙ্গে আমার লগে কোনো খাতির নাই, এই ওরে আমার দিকে আইতে না করবা। হ্যাঁ, বাবা খুব শাসা, এরকম শাসায় না অনেক সময়, এত টাকা দিয়ে ভর্তি করছি, ভালো হয়ে পড়বি, ভালো হয়ে চলবি, এই জন্যই তো ভর্তি করছি। তো মা বাবা উভয় কি করে? সন্তানের সঙ্গে অভিমান করে, করে না এরকম? আপনারা শুনতেছেন? অভিমান করে, এরকম অভিমান করে। তো আল্লাহ তার বান্দার প্রতি একটা অভিমান নিয়ে একটা আয়াত বলছেন, শুনবেন সেটা? এইটাই এইটা, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে মানব মণ্ডলী, কোন জিনিস আমি রাব্বে কারীম থেকে তোমাদেরকে দূরে সরায় রাখলো? কোন জিনিস আমি রাব্বে কারীম থেকে তোমাদেরকে দূরে সরাইলো বলো তো, কোন জিনিস? হ্যাঁ, অনেক সময় বাবা মা এরকম বলে কিন্তু, এই এত কিছু দেওয়ার পরও তোর অধিক নজর যায় কেন? হ্যাঁ, বলে না এরকম, এত কিছু করি তারপরেও তুই আমার কথা মানিস না, এরকম কিন্তু অভিমানের সুরে বলতে থাকে। তো আল্লাহ তাআলা তার বান্দারে ডাকে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে মানব মণ্ডলী, কোন জিনিস আমি রাব্বে করিম থেকে তোমাদেরকে দূরে সরাইল? আল্লাহ তাআলা আমাদেরকে কি বানাইছেন? মানুষ বানাইছেন। বলেন কি বানাইছেন? এই যে আপনারা বলেন কি বানাই, কি আপনি হাতে কি বানান? আল্লাহ কি বানাইছেন বলেন? মানুষ। আসমান, গ্রহ, তারা, নক্ষত্র, কুল কায়নাত যা আছে এসব কিছু আল্লাহ তাআলা বানাইছেন কয়দিনে? 6 দিন। কয়দিন? 6 দিনে আল্লাহ তাআলা বানাইছেন। মানুষ বানাইছেন 6 দিনে না আর বেশি সময়? বলেন তো রিক্সা বানাইতে কয়দিন সময় লাগে? এক মিস্ত্রি দুই মিস্ত্রি ভালো করে ধরলে মোটামুটি এক রোজেই রিক্সা বানানো শেষ। কিন্তু হেলিকপ্টার, বিমান যদি কেউ বানাইতে চায় সময় কম লাগবে না বেশি? তাহলে বোঝা যায় আসমানের চাইতে আমাদের দাম কম না বেশি? জমিনের চাইতে আমাদের দাম কম না বেশি? বেশি। সময় কত? যে কমও মায়ের গর্ভে ছিল, কমপক্ষে 7 মাস মায়ের গর্ভে থাকে। সুবহানাল্লাহ বলেন। এত ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, এক বিশেষ এক জায়গার মধ্যে আল্লাহ তাআলা মায়ের গর্ভে সে সন্তানকে রেখে লালন পালন করছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, তোমারে তো আমি আল্লাহই বানাইছি, কত সুন্দর করে বানাইছি জানো। হ্যাঁ, কসম করছেন না আল্লাহ? ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বলেন ওয়াত্তিন ওয়াজ-জাইতুন, তিনের কসম, জাইতুন ফলের কসম। জাইতুন ফল আছে না? জাইতুন ফল, তিন ফল, জাইতুন ফলের কসম। ওয়াতুর সিনিন, সিনা পর্বতের কসম। ওয়াহাজাল বালাদিল আমিন, নিরাপদ নগরীর কসম। এই চার চার কসম করে আল্লাহ বলে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি ইনসানকে সব থেকে সুন্দর অবয়ব আকৃতি দিয়ে বানিয়েছি। আল্লাহু আকবার। সব থেকে সুন্দর হাইওয়ানে নাতেক আল্লাহ ইনসানরে বানাইছে। হাইওয়ানে নাতেক, একটা হলো আপনারা যারা মানতেক পড়বেন তখন বুঝবেন হাইওয়ানে নাতেক আমরা, আরেকটা হলো হাইওয়ানে গায়রে নাতেক। কথা বলার শক্তি কেবলমাত্র আল্লাহ কারে দিছেন? ইনসানকে দিছেন, মানুষকে দিছেন, আর কাউকে দেন নাই। কেবলমাত্র মানুষকে দিছেন, অন্য কোনো মাখলুকরে আল্লাহ কি বানায়? কথা বলার শক্তি আল্লাহ দেন নাই, কেবল মানুষকে আল্লাহ কথা বলার শক্তি দিছেন। সুবহানাল্লাহ।
পশু পাখিরেও আল্লাহ কান দিছে, দিছে না? চোখ দিছে, দিছে না? আচ্ছা, পশু পাখির চোখের পানির কি দাম? পশু পাখির চোখের কি পানির দাম? আর আমাদের চোখের পানির কত কত দাম? কয়েকজন বান্দা যদি জাহান্নামের ভয়ে চোখের পানি ফেলে দেয়, মাম বাকাত মিন খাশিয়াতিল্লাহ হাররামাতিন নার, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। সুবহানাল্লাহ। এটা মানুষের চোখের পানির দাম। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ করে বানাইছেন, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা। এই ফেরেশতারে কয়, আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ কইছো তো আসমান বানাইতে, বানাই লাইছি, কেমন হয়েছে? আল্লাহ বলছেন সুন্দর হয়েছে। জমিন বানাইলাম, আল্লাহ কেমন হয়েছে বলো না? আল্লাহ কয় সুন্দর হয়েছে। গাছপালা বানাইলাম, কেমন হয়েছে? কয় তাও সুন্দর হয়েছে। নদী নালা বানাইলাম, কেমন হয়েছে? তো ফেরেশতা কয় সুন্দর হয়েছে। আল্লাহ কয় সুন্দর হয়েছে। এবার মানুষ সে ফেরেশতায় বানাইছে, মানুষ একটা হযরত আদমের আকৃতি এরকম এক মানুষ তৈরি হয়েছে। ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহ আদম বানাইছি, কেমন হয়েছে বলেন না? তো আল্লাহ পাক ডাইকা বলতেছেন, না আমার মন মতো হয় নাই। সুবহানাল্লাহ কোন, আমার মন মতো হয় নাই। তখন আল্লাহ তাআলা কি বলছেন? খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ পাক আদমকে আমার নিজ কুদরতি হাত দিয়া আমি আল্লাহ তাআলা আদম বানাইছি। সুবহানাল্লাহ। এটার নাম মানুষ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। মানুষের মধ্যে কয়েকটা ভাগ আছে। এক ভাগের নাম মুমিন, এক ভাগের নাম কি? কোরআনে দেখবে ইয়া আইয়ুহাল মুমিন আছে না? হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আছে না এরকম? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন আছে না? আছে। ঠিক তেমনি একটা ভাগের একটা ভাগ হলো মুমিন, আর একটা ভাগ হলো কাফের। মুমিনের কত দাম? লা তাকুমু সাআ, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত জমিনের মধ্যে একজন কালমা বলনেওয়ালা মুমিন জমিনে থাকবে। সুবহানাল্লাহ। যতদিন পর্যন্ত একজন, বেশি জন না, একজন, একজন শুধু কালমা বলে এমন মানুষও যদি জমিনে থাকে, এই জমিনে আল্লাহ কিয়ামত হবে, কিয়ামত ঘটাবেন না। এই মুমিনের দাম আছে, অনেক দাম। এখনকার মুমিন তো লাতা সাতা মুমিন। হ্যাঁ, আই রে হ্যাঁ, ইয়া 200 কোটি মুমিন, 200 কোটি মুমিন হওয়ার পরও দেখা যায় কাফের বেঈমানের মোকাবেলায় খাড়াইবার পারে না। কথা কন না কেন? আর সেই যুগে একজন মুমিন দাঁড়ায় কয়, রসুল আমি একাই যথেষ্ট। কয় কও কি? কয় ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমি তো একজন মুমিন, ওরা বেঈমান কাফের, ওদের মোকাবেলা আমি একাই যথেষ্ট। কন্যা আল্লাহু আকবার। এমন ছিল।
আজকের যুগে যেরকম আমেরিকা অনেক বড় না, আমেরিকা অনেক শক্তিশালী, ক্ষেপণাস্ত্র, পারমাণবিক অনেক কিছু আমেরিকার আছে। সেই যুগে ছিল রোম সম্রাট, অনেক ক্ষমতাধর ছিল রোম সম্রাট, অনেক ক্ষমতার অধিকারী ওই রোম সম্রাটের ওরা ছিল, এত শক্তিধর ছিল রোম বাহিনী। তো রোমের যিনি সর্দার, ওই সর্দার পাঠাইছে, যাও মুসলমানরা কিসের বলে, মুমিনরা কিসের বলে আমাদের সঙ্গে একটু লড়াই করবার চায়, একটু একটু দেখে আসে তো। তো জাসুস পাঠাইছে, জাসুস বলা হয় গোয়েন্দা, জাসুস মানে কি? গোয়েন্দা পাঠাইছে, গোয়েন্দা পাঠাইছে দেখার জন্য। গিয়ে জিজ্ঞাসা করে, এই তোমাকে খলিফা কই? হ্যাঁ, তোমাকে লিডার কোথায়? মুসলমানের লিডার কোথায়? তো সাহাবীরা দেখাই দিতেছে, ওই যে লিডার ওই গাছের নিচে শুয়ে রয়েছে। সুবহানাল্লাহ কন না, এক গাছের নিচে শুয়ে রয়েছে খলিফা হযরত ওমর, অর্ধ জাহানের বাদশা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু শুয়ে রয়েছে। এমন সময় কাফেরে গিয়া কয়, চান্স তো একটা ভাইলাইছি। কি চান্স? তলোয়ার, নাঙ্গা তলোয়ার একটা পকেট থেকে বের করছে, খাপ মুক্ত করে দিয়ে এরকম উস্কাইছে, শুধু উস্কাইয়া মেরে ফেলবে ওমর। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কিচ্ছু করে নাই, শুধু ডান কাত হয়ে শুইছে তো, এবার বাম কাত হইছে। বাম কাত হওয়ার দেখাই সঙ্গে সঙ্গে কাফেরের হাত থেকে ওই নাঙ্গা তলোয়ার খসে পড়ে গেছে। কন্যা আল্লাহু আকবার। হ্যাঁ, এবার চলে গেছে রোম সম্রাটের কাছে। রোম সম্রাটকে কি জিজ্ঞাসা করতেছে, ওই রোম সম্রাট কি দেখলি, কদ্দুর বুঝলি? কয়, সম্রাট যা দেখছি তা তো দেখছি, হ্যাঁ মুমিন মুসলমানরা তো আসলে অস্ত্রের বলে আমাকে লগে বাহাদুরি দেখায় না, অস্ত্রের বলে তারা আমাদের মোকাবেলায় আসে যে এমন না, শক্তি সামর্থ্যের বলে আসে এমন না। এই মুমিন মুসলমান তো ঘুমায়া থাকে ঠিক, কিন্তু তারা যার গোলামি করে সে তো সজাগ থাকে। তার এমন পাওয়ার, এক একজন মুমিনের চোখের দিকে তাকাইলেই মনে হয় যে এই মুহূর্তে আমারে খাইয়ে ফেলাবে। কন্যা আল্লাহু আকবার।
Markajul Furkan শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan education family and international education mission. আমাদের প্রতিষ্ঠানসমূহ: Markajul Furqan ideal Madrasa, Markazul Furqan ideal girls Madrasa, Markazul Furqan ideal English version Islamic school. বিস্তারিত জানতে www.mwfbd.com। ধন্যবাদ।